Brazilian club Fluminense Inter মিলানের মতো ইউরোপের শক্তিশালী এক দলকে দুই শূন্য গোলে পরাজিত করে ক্লাব বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে চলে গেল। সেই সাথে ইতিহাস রচনা করলো, যেই ইতিহাস হয়তো খেলার আগে যদি আপনাকে বলা হতো এমন কিছু ঘটতেও পারে, হয়তো আপনি বিশ্বাস করতেন না। কপাল ঘুচিয়ে আমাকে কিংবা যে আপনাকে এই ধরনের কথা শোনাতো তাকে আপনি উল্টো বেশি কথা শুনিয়ে দিয়ে বলতেন স্বপ্ন দেখা ভালো, তবে যদি স্বপ্ন দোষটা না হয়। তো এই কথাগুলো যদি আপনি বলতে পারেন, তো সেই কথাটাই যদি আবার ঘুরে ফিরে সত্যি হয়ে যায়, তাহলে ঘটনাটা কেমন হয়ে যায়? আসলেই তাই, ঘটনা এমন কিছু ঘটেছে যা হয়তোবা আপনি বিশ্বাস করতে চাইবেন না কিংবা খেলার আগে বিশ্বাস করতে চাইতেন না, কিন্তু দিন শেষে খেলা শেষে সেটাই হয়েছে। ইন্টার মিলানের মতো দলকে দুই শূন্য গোলে হারিয়ে দেয়া কি চারটাখানি কথা? এই দলটা তো সেই দল যারা কিনা উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের রানার আপ দল, পিএসজির বিপক্ষে খুব ভালো করতে পারেনি, কিন্তু এই দলটার যে ব্যালেন্স, যে শক্তিমত্তা, সব কিছু মানে প্রত্যেকটা জায়গায় যেইভাবে ভালো ভালো প্লেয়াররা রয়েছে, সেই দলটাকে যেইভাবে হারিয়ে দিল fluminense, এইটা আসলে একটা ইতিহাস হয়ে গেল। ম্যাচের শেষ সময়ে, অর্থাৎ যখন রেফারি শেষ বাঁশিটা বাজায়, তখন থিয়াগো সিলভা একটা চিৎকার দিয়েছিলেন, দুই হাত আকাশের দিকে তুলে দিয়ে যে উল্লাসটা করেছিলেন, ওই চিৎকারের ভাষা আমি জানি না আপনি বুঝতে পেরেছেন কিনা। আমি যখন খেলাটা দেখছিলাম তখন ওই চিৎকারের ভাষাটা আমার কাছে কেন যেন এরকম মনে হচ্ছিল যে থিয়াগো সিলভা বোঝাতে চাইলেন, বলতে চাইলেন, পরবর্তী প্রজন্মকে বলে দিও চল্লিশ বছর বয়সেও আমি চীনের প্রাচীর হয়ে ডিফেন্স লাইনে দাঁড়িয়ে গেছি, আমার বিপক্ষে বিশ্বকাপ জয়ী স্ট্রাইকার লাউতারো মার্টিনেজদের মতো সেরা সেরা খেলোয়াড়রা ওই দলে থাকার পরেও আমাকে বিট করতে পারেনি, কিংবা আমার দলকে তারা গোল দিয়ে হারিয়ে দেওয়ার চেষ্টা করেছে ঠিকই, কিন্তু তারা আমাদেরকে পরাজিত করতে পারেনি। এই যে যে উল্লাস, এই উল্লাসের পর আর কি বলার থাকতে পারে? আপনি জীবনে যদি অনেক জায়গায় হেরে যেয়ে থাকেন কিংবা আপনার যদি মাঝে মধ্যে আত্মবিশ্বাসে ঘাটতি এসে যায়, তখন আপনি থিয়াগো সিলভার দিকে দেখবেন, একজন নেতার দিকে দেখবেন, একজন যোগ্য লিডারের দিকে দেখবেন, যে এই বয়সে এসেও একেবারে টপ ক্লাস পারফরমেন্স করে যাচ্ছে, দলকে আগলে রাখছে এবং নেতার মতন সামনে থেকে কিভাবে দলকে আগলে রাখতে হয়, কিভাবে রক্ষা করতে হয়, সেই কাজটা থিয়াগো সিলভা খুব ভালোভাবেই করে যাচ্ছেন। এই ম্যাচে থিয়াগো সিলভার সাথে আরও একটা নাম না নিলেই নয়, তিনি হচ্ছেন গোলকিপার ফ্যাবিও। এই মানুষটার কথা আলাদা করে কি বলবো, আমি যদিও ঘাটাঘাটি করিনি, তবে একটা স্ট্যাট দেখলাম, একটা বিশ্বস্ত সূত্রের মাধ্যমে জানতে পারলাম যে এই লোকটা এখন অবধি ফুটবল ইতিহাসে সব থেকে বেশি ক্লিন শিট রেখেছেন। সত্য মিথ্যা আমি জানি না, যার কাছ থেকে আমি সংবাদটা পেয়েছি বা যার স্ট্যাটাসটা দেখে আমি আসলে এই সংবাদটা মানে আপনার সামনে উপস্থাপন করার চেষ্টা করছি, তাকে আসলে বিশ্বাস করা যায়, তিনি একজন বিশ্বাসযোগ্য মানুষ।
এই যে যে শব্দগুলো, যে তিনি এখন অবধি ফুটবল ইতিহাসে সবথেকে বেশি ক্লিনশিট রেখেছেন, তার আরও একটা পরিচয় আছে, কি জানেন? উনিশশো সাতানব্বই সালে তিনি ব্রাজিলের হয়ে আন্ডার সেভেন্টিনে অর্থাৎ অনূর্ধ্ব সতেরো বছর বয়সে তিনি বিশ্বকাপ জিতেছেন। এইরকম একজন প্লেয়ার এই মুহূর্তে যার বয়স চুয়াল্লিশ, তিনি যে দুর্দান্ত সেভগুলো দিয়েছেন, ওই সেভগুলোর সম্পর্কে আপনি কি বলবেন? খেলা দেখার সময় নিশ্চয়ই আপনি মাথায় হাত দিয়ে বসেছিলেন কিংবা আপনি বোধহয় চিন্তিত হয়ে গিয়েছিলেন যে এই দলটা কতটা নিবেদিত করতে পারে দলের জন্য, সেটা নিশ্চয়ই আপনি যদি খেলা দেখে থাকেন তাহলে আপনিও বুঝতে পেরেছেন যে এই দলটা কতটা ডেডিকেটেড এবং নিজেদের দলকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কিংবা ব্রাজিলের ব্রাজিল ফুটবলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে প্রতিজ্ঞাবদ্ধ তারা হয়েছে, এই প্রতিজ্ঞার আসলেই বোধহয় কোনো শেষ হয় না। থিয়াগো সিলভার দুর্দান্ত পারফরমেন্স, সেই সাথে গোলকিপার ফ্যাবিওর অসাধারণ নৈপুণ্য যেটা তিনি দেখিয়েছেন, এই নৈপুণ্যের কল্যাণে ইন্টার মিলানকে দুই শূন্য গোলে হারিয়ে দেওয়ার পর যে কথাগুলো আমি বলছি এবং যে কথাগুলো আপনি চারপাশে শুনছেন, এই কথাগুলো না সবার কাছে আসলে ভালো লাগবে না। কেন ভালো লাগবে না জানেন? একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট বলি। বোটাফোগো ব্রাজিলিয়ান ক্লাব, তারা হারিয়েছিল পিএসজিকে এবং fluminense হারাইলো ইন্টার মিলানকে। এই দুইটা দল, যে দুইটা দল পরাজিত হলো ক্লাব বিশ্বকাপে, তারা কারা বলেন তো? চ্যাম্পিয়ন্স লিগে যারা ফাইনাল খেলেছে, একদল চ্যাম্পিয়ন হয়েছে, একদল রানার আপ হয়েছে। তো এই দুইটা সেরা ক্লাব এই মুহূর্তে ইউরোপের এইরকম মানে নামধারী একটা মানে দুইটা ক্লাবকে যখন হারিয়ে দিল ব্রাজিলিয়ান দুটো ক্লাব, এখন এইগুলোকে নিয়ে যদি একটু আপনার সামনে প্রশংসা বাক্য করা হয় কিংবা তাদের ফুটবল নিয়ে যদি পর্যালোচনা করা হয়, এটা অনেকের ভালো লাগবে না। কিন্তু কাদের ভালো লাগবে না? একটা শ্রেণী বা কিছু সংখ্যক মানুষের ভালো লাগবে না যারা কিনা ক্লাব বিশ্বকাপে চান্স পায় না। এটা হইতে পারে, খারাপ লাগাটা তৈরি হইতে পারে। তাছাড়া আবার সেই দলে যদি আবার লাউতারো মার্টিনেস থাকে তখন তো আরও খারাপ লাগাটা বেড়ে যায়। তো খারাপ লাগাটা থাকবে এবং জয় পরাজয় যেহেতু আছে, খারাপ লাগাটা অবশ্যই থাকবে। সবার কাছে ভালো লাগবে না, সবার কাছে খারাপও লাগবে না, কিন্তু যাদের কাছে ভালো লাগবে তারা এই বিষয়গুলো এমনভাবে চিন্তা করতে হবে যে এই জয়টা শুধুমাত্র একটা জয় না, এই জয়টা একটা শিক্ষা। যে চল্লিশ বছর বয়সেও থিয়াগো সিলভার মতন একজন নেতা যখন আপনার সামনে থাকে, তখন মানে তরুণরা কিভাবে নিজেদেরকে নিজেদেরকে মেলে ধরতে পারে, এই ব্যাপারগুলো তো আসলে আপনি মানে খুব ভালোভাবে দেখতে পেয়েছেন। থিয়াগো সিলভা যেইভাবে এখন অবধি অসামান্য অবদান রেখে যাচ্ছেন দলের জন্য, এই অবদানটা কি ব্রাজিল জাতীয় দলে আসলে উনি কি আবার দিতে পারবেন? আমার তো ভাই মনটা চাইতেছে যে কার্লো আনচেলত্তি যদি থিয়াগো সিলভাকে আর একটা ডাক দেন, আর একটা ডাক দেন বলতে যদি এখন তো অনেকটাই বলতে গেলে বয়স হয়ে যাওয়ার কারণে সিলেবাসের বাইরে কিংবা তালিকার বাইরেই এক প্রকার গোনা হয়, কিন্তু তাকে যদি নিয়ে আসা হয় আমার মনে হয় না তিনি খুব একটা খারাপ করবেন। ফ্লুমিনেন্সের খেলা দেখার পর একটা বিষয় খুব ভালোভাবে বলতে হয় যে ক্লাব বিশ্বকাপে যে কোনো কিছুই ঘটতে পারে, কে জিতবে কে হারবে এই মুহূর্তে ম্যাচের আগে প্রেডিক্ট করা তো আসলে একেবারেই যায় না। কিন্তু ব্রাজিল ফুটবল আসলে ব্রাজিলিয়ান লিগের যে চারটা ক্লাব এসেছে সেই চারটা ক্লাব যা দেখিয়েছে সেটা আসলেই বলতে হয় তারা ব্রাজিল ফুটবলকে আসলে রিপ্রেজেন্ট করলো। তার কারণ হলো চারটা দল এসেছিল, চারটা দল কিন্তু রাউন্ড অফ সিক্সটিন খেলেছে এবং সেই চারটা দল থেকে দুটো দল মানে বিদায় নিয়েছে এবং দুইটা দল কোয়ার্টার ফাইনালে চলে গেল। তো এই দুইটা দলের জন্য রইল অনেক অনেক শুভকামনা। দেখা যাক পরবর্তীতে তাদের দৌড়টা কোন পর্যন্ত যায়, কিন্তু এখন পর্যন্ত তারা যে পর্যন্ত এসেছে এই আশাটা আমাদেরকে এত বেশি অনুপ্রাণিত করছে যে বয়স কেবল একটা সংখ্যা মাত্র এবং সব কিছুকে বুড়ো আঙুল দেখিয়ে থিয়াগো সিলভা আমাদের সামনে যেভাবে পারফর্ম করছেন, যেভাবে সব কিছুকে মিথ্যা প্রমাণিত করে নিজেকে নতুন করে তৈরি করে এবং সবার সামনে উপস্থাপন করছেন, এটা এক কথায় অসাধারণ, অনবদ্য। আর বেশি কিছু বলতে চাই না, শুধু এতটুকু বলতে চাই, থিয়াগো সিলভা যতদিন মাঠে আছেন তাকে উপভোগ করা ছাড়া আর কোনো উপায় নেই। আপনারা যদি খেলা দেখে থাকেন জানাবেন কেমন দেখলেন, থিয়াগো সিলভাকে কি আবার ব্রাজিল জাতীয় দলে চান কিনা জানাবেন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।